আল্লাহর তাওহীদ মানলেন, আল্লাহর হাবিবের রিসালাত মানলেন না, আপনি সফল হতে পারবেন না। ইমাম আহমদ মুসনাদ আহমদে হাদিস নকল করেছেন, নাজরানের একজন বাদশা ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজারী, মাজুসি। লোকটা তার রাজ্য পরিচালনা করত জাদুকরের মাধ্যমে। জোরে বলেন কার মাধ্যমে? কথা আপনারা বুঝেন স্পষ্ট? জাদুকরের মাধ্যমে রাজা নাজরানের তার রাজ্য পরিচালনা করত। জাদুকর জাদুর মাধ্যমে দিক নির্দেশনা দিত। হঠাৎ করে একদিন ডাকদা বললেন, রাজা রে, আমি বৃদ্ধ হয়ে গেলাম, হঠাৎ কোন দিন মারা যাব তার গ্যারান্টি নাই। ও আমি মৃত্যু হয়ে যাওয়ার পূর্বে একটা ইন্টেলেকচুয়াল, একজন বিবেকবান বুদ্ধিমান যুবক আমার কাছে দাও, আমি আমার জাদুবিদ্যা তারে শিখায়া দেশের জন্য রেখে যাব, তার পরবর্তী জাদুর মাধ্যমে তুমি তোমার দেশ চালাইবা। রাজা এবার রাষ্ট্রের সবচেয়ে বুদ্ধিমান মেধাবী যুবক শিশু মানুষ দিলেন। জাদুকরের কাছে সকাল বেলা যায়, সন্ধ্যায় বাসায় ফিরে আসে। সারাদিন জাদু শিখেন। যে রাস্তা দিয়া যায় ওই রাস্তা দিয়া যাইতে রাস্তার মাঝখানে পাহাড়ের পাদদেশে লক্ষ্য করে দেখলেন একজন মুসলমান দরবেশ। আল্লাহু আকবার বলবেন না? কি বেশ? দরবেশ। তবে মনে রাখবেন, মনে রাখবেন, আমার দেশে দুই ধরনের দরবেশ, একটা হলো সত্যিকার দরবেশ আর একটা হলো দরসে বেশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা দরবেশ মানুষ আল্লাহর একত্ববাদের তালিম দেয়। যেই রকম ভাবে কচুয়ার জমিনে মিরান শাহ তাতারি রহমাতুল্লাহি আলাইহি, খান্দুরার জমিনে আক্তারুল হুসাইন রহমাতুল্লাহি আলাইহি, ফান্দাউকের জমিনে আল্লাহর ওলি মাসুম সাহেব রহমাতুল্লাহি আলাইহি মানুষদেরকে পথহারা পথগুলা বেনামাজে তাসবিহের সুন্নতহীন মানুষদেরকে দ্বীনের তালিম দেয়া অসংখ্য মানুষদেরকে দিনদার বানিয়েছেন। ঠিক কিনা বলেন? দরবেশ মানুষের তালিম যুবক দেখার জন্য গেল, গিয়ে দেখলো মানুষ ওনার কাছে ভিড় করেন। যুবক বোঝার চেষ্টা করলো কোন সে কারণে আসেন, দেখলেন দরবেশ তালিম দেয়। এবার যুবক প্রত্যেক দিন জাদুকরের কাছে যাওয়ার আগে দরবেশের তালিমে বসে। সুবহানাল্লাহ বলবেন না? যুবক যত তালিমে বসে ততই ভালো লাগে। আর এজন্যই আল্লাহওয়ালা আল্লাহর ওলিরা মানুষদের তালিম দেয়। ঠিক কিনা বলে? কি দেয়? তালিম দেয়।
যুবক দেখতে লাগলেন জাদুকরের কাছে যাওয়ার পরে জাদুবিদ্যা শিখলে আমার অন্তরে ততটা শান্তি লাগে না যতটা শান্তি লাগে দরবেশের সামনে বইলে। সুবহানাল্লাহ। আরে পাঁচ কালিমার পাঁচ রঙের পাল উড়াইছি বাতাসে, রমজানের 30 মাল্লা আছে রে তোর সাথে, ভয় কি রে তোর ঢেউ তরঙ্গে, বিশ্বাসে যাও বাইয়া, ওরে ভাই মাল্লা আছে রে তোর আল্লাহ, আছে রাসূল নাইয়া, ভয় কি রে তোর ঢেউ তরঙ্গে, বিশ্বাসে যাও ভাইয়া। সুবহানাল্লাহ বলবেন না? যুবক মানুষ দরবেশের কাছে সময় বেশি দেয়, জাদুকরের কাছে সময় কম দেয়। এবার জাদুকর কম সময় পাওয়ার কারণে চিন্তা করতে লাগলেন, অন্যান্য দিন যুবক প্রত্যুষে আমার কাছে আসতো, সন্ধ্যায় যেত, এখন যুবক দেরি করে আসে। জাদুকর রাগান্বিত হয়ে যুবককে বেত্রাঘাত করতে লাগলেন। আবার জাদুকর যখন দেরিতে ছাড়েন, সন্ধ্যার প্রাককালে বাড়িতে যাওয়ার কারণে মা আবার বেত্রাঘাত করেন, কেন দেরি করলা? জাদুকর মারে, মা মারে। যুবক একদিন দরবেশকে ডাকদা বললেন, হুজুর আপনার মজলিসে তালিমে বসার কারণে দেরিতে যায়, জাদুকর মারে, দেরিতে যায়, মা মারে, করবো কে? কারণ আপনার তালিম আমার অন্তরে ভালো লাগে। আল্লাহু আকবার। এই ভালো লাগা কে তৈরি করলেন? দরবেশ ডাকদা বললেন, বাবা জাদুকরের কাছে গিয়া বলবা বাড়ি থেকে মা দেরিতে ছাড়লেন, আর মার কাছে গিয়া বলবা জাদুকর আমারে জাদুবিদ্যা শিখাইতে দেরি করলেন। আল্লাহর ওলি দরবেশের কথা শোনার পর এবার যুবক চলতে লাগলো। আস্তে আস্তে একটা সময় হয়ে গেল, জাদুকরের কাছে যাওয়া যুবক বন্ধ করে দিলেন। আল্লাহর ওলি দরবেশের কাছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনের তালিম নিতে লাগলেন। তালিম নিতে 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 যুবক হঠাৎ করে মনের মধ্যে একটা চিন্তা চলে আসলো, বেশ দিন জাদুকরের তালিম নিলাম, বেশ দিন আল্লাহর দরবেশের তালিম নিলাম, আমি কেমনে বুঝবো দরবেশ ঠিক নাকি জাদুকর ঠিক? যাচাই তো করার কোনো সুযোগ নাই। হঠাৎ করে সুযোগ একদিন চলে আসলো, যুবক যে রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, ফের রাস্তার মধ্যে বনের একটা হিংস্র বাঘ বসে আছে। বাঘ থাকার কারণে রাস্তায় চলাচল মানুষ বন্ধ, মানুষ দূরে ভিড় করতে লাগলেন। যুবক কাছে গেলেন, গিয়ে দেখলেন বাঘ রাস্তার মাঝখানে বসা। বলেন, বাঘ দেখলে মানুষ সামনে যাবে? কথা বলেন, যাবে? জংলার বাঘ আমাদের চিনে না, কিন্তু বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলিদেরকে ঠিকই চিনে।
আল্লাহ হাদিসে কুদসির মধ্যে ডাকদা বললেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ ওয়ালাদেরকে আমার আল্লাহ আধ্যাত্মিক ক্ষমতা দান করে দিলেন। যুবক এবার চিন্তা করলো, জাদুকরের ইলম সত্য নাকি দরবেশের ইলম সত্য, যাচাই করার সময় চলে আসছে। এবার যুবক হাতের মধ্যে একটা পাথরের টুকরা নিলেন, ডাক দিয়া বললেন, আল্লাহ, তোমার দরবেশের কাছে দ্বীনের তালিম নিলাম, দ্বীনের শিক্ষা নিলাম, আবার জাদুকরের কাছে গিয়া জাদুবিদ্যা শিক্ষা করলাম। আমি তো জানি না কোনটা ঠিক, তবে হ্যাঁ, আমার মনে দরবেশের তালিম ভালো লাগে, শান্তি লাগে। দরবেশের তালিম, দরবেশের দীক্ষা যদি সত্য হয় তাহলে আমি পাথর মারব আর আপনি বনের পশুটাকে হত্যা করে দিবে। এই নিয়ত করার পর যুবক হাতে পাথর নিল, এবার পাথর নিক্ষেপ করলো কিসের দিকে? কথা বলেন না, কিসের দিকে? এই ক্ষমতা কে দিয়েছেন? আমিরুল মুমিনিন উমর খুতবার মিম্বরে দাঁড়াইলেন। হযরত উমরের শাসন আমলে হযরতে সারিয়া গেলেন কাফেরদের সাথে জিহাদ করার জন্য। সারিয়া পাহাড়ের চূড়ায় অবতরণ করছেন, বিপরীত পক্ষের সৈন্যদেরকে দেখতেছেন না। সারিয়া ভাবলেন পাহাড়ের নিচে নামবো। হযরত উমর মিম্বরে দাঁড়ানো, মসজিদের মিম্বরে খুতবারত অবস্থায়, শোনো, যারা আল্লাহর ওলিদের বেলায়াতকে মানতে চাও না, যারা আল্লাহর ওলিদের ক্ষমতাকে বিশ্বাস করতে চাও না, হক্কানি আল্লাহওয়ালা আল্লাহর ওলিদেরকে আল্লাহ কত পাওয়ার দিলেন। হযরত উমর জুমার খুতবার মিম্বরে দাঁড়ায় বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় ছেড়ো না। খুতবা শেষ হয়ে গেল। মুসল্লিগণ জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরাল মুমিনিন, জুমার খুতবার প্রাককালে মাঝখানে এই শব্দ কেন সারিয়ার কথা বললেন? হযরত উমর ডাকদা বললেন, মুসল্লিরা রে, আমি লক্ষ্য করলাম সারিয়া যখন জিহাদের ময়দানে গেল, পিছন দিকে সৈন্য সারিয়াকে আক্রমণ করবে, সৈন্যদেরকে না দেখার কারণে সারিয়া পাহাড়ের চূড়া থেকে নিচের দিকে নামতে লাগলো। সারিয়া যদি নিচে নেমে যায়, সৈন্যরা উপরে চলে আসবে, বিপরীত পক্ষের কাফেররা সারিয়াদেরকে আক্রমণ করে হত্যা করে দেবে। আমি উমর দেখার কারণে ঘোষণা করলাম সারিয়া যেন পাহাড়ের চূড়া থেকে না নামে। জিহাদের ময়দান থেকে সারিয়া আসার পরে ডাকদা বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমি পাহাড় থেকে হযরত উমরের এই অ্যানাউন্সমেন্ট ঘোষণাটা নিজ কানে শুনতে পেলাম।
যুবক পাথর মারলেন বাঘের উপর, আমার আল্লাহ বাঘটারে হত্যা করে দিলেন। এবার বলেন যুবক যে ইসলাম সত্য ধর্ম, এই ব্যাপারে আর কোন সন্দেহ আছে? কথা বলেন আছে? সেই তাওয়াক্কুল, সেই ভরসা যতক্ষণ পর্যন্ত আপনার আমার না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুত্তাকি হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি মুসলমান হিসেবে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলি আমিন।